এবার নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের বড়োয়ার দিকে, কারণ সেখানে কেন্দ্রের পক্ষ থেকে ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূলের মিছিলে কার্যত স্তব্ধ হয়ে পড়েছে কান্দি পানুটিয়ার রাজ্য সড়ক। সেই ছবি দেখাচ্ছে এক্সক্লুসিভ ভাবে, দেখতে পাচ্ছেন সরাসরি মুর্শিদাবাদের বড়োয়ার এই মিছিল। কেন্দ্র সরকারের পক্ষ থেকে জীবনদায়ী নশো নব্বইটি ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে মুখ্যমন্ত্রীর নির্দেশে শনিবার বিকেলে প্রায় দশ হাজারেরও বেশি মানুষকে সঙ্গে নিয়ে এক বিশাল মিছিল আয়োজিত হলো মুর্শিদাবাদের বড়োয়ায়। বড়োয়া ব্লক দক্ষিণ চক্রের কনভেনার তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহে আলমের নেতৃত্বে এই দিনের এই মিছিল বের হয়। ডাকবাংলা ব্লক মোড় থেকে এদিন এই মিছিল শুরু হতেই কার্যত কান্দি পানুটিয়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ। হাজার হাজার মানুষ কেন্দ্রের নেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় এই প্রতিবাদ মিছিল থেকে।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত কয়েকদিন আগে ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে যে ওষুধের দাম আর দিন দিন যে খাদ্য সামগ্রী ও জিনিসের দাম বাড়ছে, তারই প্রতিবাদে ব্লকে ব্লকে বিক্ষোভ কর্মসূচি ও মিছিলের ডাক দিয়েছিলেন নেত্রী। আজকে দেখতে পেলেন বড়ুয়া দক্ষিণের ছটা অঞ্চল থেকে প্রায় দশ হাজার কর্মী সমর্থক আপনাদের মাধ্যমে দেখতে পেলেন, তারা আজকে উপস্থিত হয়েছেন। প্রতিবাদ শুধু একটাই, এই বিজেপি নামক সরকারকে যারা মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বাড়াচ্ছে এবং গরিব মানুষকে বিপদে ফেলছে, এদেরকে ভারতবর্ষের মসনদ থেকে উবড়ে ফেলতে হবে। এটাই আজকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সমর্থকদের ডাক আপনারা তার দেখতে পেলেন। দেখুন, মাত্র ছটা অঞ্চল রয়েছে দক্ষিণে। আজকে দক্ষিণের ছটা অঞ্চল থেকে প্রায় দশ হাজার মানুষের আজকে সমর্থক জড়ো হয়েছে এখানে। এটা প্রমাণিত হয়ে গেল যে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস যেটা পারে সেটা অন্য কেউ আর পারে না, অন্য কোনো জায়গা পারে না। তার প্রমাণ আজকে বড়ুয়া দক্ষিণের সাউথের কর্মী সমর্থকরা আজকের এই মিটিংয়ের মাধ্যমে দিয়ে দিয়েছে।